নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। প্রচণ্ড গরম পড়েছে আর সবাই তো icecream খেতে চাইবে বা icecream খেতে মন চাইবে, ছোট বড় সবারই। তো খুব সহজেই কিভাবে icecream বানিয়ে নেবেন আর কম উপকরণে, চলুন দেখে নিন। আমি আজ lemon icecream বানাবো বা লেবু লবণ icecream বানাবো। তো কিভাবে বানাবো এই আইসক্রিমটা, আর এত টেস্টি আর এত সুন্দর কালার হবে না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, আমি কয়েকটা লেবু পাতা নিয়েছি আর এখানে লেবু নিয়েছি। তো একটা লেবু ব্যবহার করব আর পাতাগুলো ব্যবহার করব। এখানে একটা লেবুর যে খোসাটা থাকে, সবুজ অংশটা এভাবে নিয়ে নিতে হবে, আর দেখবেন যেমন সাদা অংশটা না উঠে আসে। এবার আমি একটা পাত্র নিয়েছি আর এখানে দু কাপ জল দিয়ে নেব। দু কাপ পরিমাণ জলে আমি আজ বানাবো। আপনাদের যতগুলো দরকার হবে সেই হিসাবে জলের পরিমাণটা দিয়ে নেবেন। তো এবার আমি যে লেবু পাতাটা নিয়েছিলাম সেগুলো ছোট ছোট করে কেটে নিলাম আর লেবুর খোসাটাও দিয়ে নেব। এখানে লেবুর খোসাটা ব্যবহার করলে কোনো রকম লেমন এসেন্স দিতে হবে না, তার জন্য লেবুর খোসাটা আমি ব্যবহার করছি। আর এবার চিনি দিয়ে নিচ্ছি। এখানে আমি দু কাপ জল দিয়েছি, সেই হিসাবে আমি ওই কাপে মেপে এক কাপের থেকে একটু কম পরিমাণ চিনি দিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টি হলে তবে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু লবণ লেবু আইসক্রিম বানাচ্ছি তো লবণটা দিতেই হবে, আর এটাতে টেস্টটা একটা অন্যরকম আসবে। আর এখানে আমি এক চিমটি পরিমাণ বা এক চুটকি হলুদ দিলাম, এখানে একটা কালার আসবে এই হলুদটা দিলে। তো আমি কেমিক্যাল কালার ছাড়াই এই আইসক্রিমটা বানাবো, আর কিভাবে বানাচ্ছি অবশ্যই স্কিপ না করে দেখবেন, তবেই বুঝতে পারবেন। তো কিছুক্ষণ ফুটিয়ে নেব, খুব বেশি ঘন করব না। তো কিছুক্ষণ ফুটে ওঠার পরে আঁচটা আমি এখানে লো করে দেব। আর এবার আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা জলে গুলে নিয়েছি, তারপর আমি এখানে দিয়ে দেব। দেখুন কালারটা একটু চেঞ্জ হলো, আগে যে কালার ছিল তার তুলনায় একটু চেঞ্জ হয়ে গেল। তো আপনারা দেখতে থাকুন কালারটা কিভাবে আসছে আর এত সুন্দর এত টেস্টি কিভাবে তৈরি হবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। নতুন বন্ধুরা ভিজিট করলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ রইল। আমি এখানে গ্যাসের আঁচটা একেবারে লো করে নিয়েছি আর লাস্টে আমি একটু বিট লবণ দিয়ে নিলাম আর গ্যাস অফ করে দেবো এবার, যেহেতু আর ঘন করব না, খুব বেশি এখানে ঘন করা চলবে না। এবার আমি শেষের সময় ওই একটা লেবুর যে রসটা বেরিয়েছে যে পরিমাণ, সেই রসটা দিয়ে নেব। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি লেবুর রস কিন্তু আগে ব্যবহার করিনি। তো দেখুন এবার কালারটা একবার ভালো করে দেখুন যে কি সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ আপনারা আপনাদের প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।
তো এটা আমি অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর আমি একটা বড় ছাঁকনা নিয়ে এই জলটা ছেঁকে নেব, কারণ লেবু পাতা আছে, লেবুর খোসা আছে, তো সেগুলো ছাঁকনা দিয়ে ছেঁকে নিলে আলাদা হয়ে যাবে। তো আমি পুরোটাই ছেঁকে নিলাম। আর এটা আমি ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা করবেন। তারপরে আমি এখানে আইসক্রিমটা বানাবো কফি কাপে। আপনারা চাইলে আইসক্রিম মোল্ড দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে কয়েকটা কফি কাপ নিয়েছি। তো প্রথমে ছটা নিয়েছি। তো ওর মধ্যে আমি এই যে আইসক্রিমের যে জলটা আছে সেটা দিয়ে নেব। তো এটা দেখতে কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ছোট বড় সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে। তো আমি সবগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি। আর খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বা কম উপকরণ দিয়েই এই আইসক্রিম তৈরি হয়ে যাবে। সবগুলোতে দিয়ে নিলাম। আর একটু ছিল, আর তার জন্য আরও একটা কাপ নিয়েছি আমি, ওটার মধ্যেও আমি দিয়ে নেব। এবার এটা দেওয়ার পর আমি এগুলো একটু ঢেকে নেব। তার জন্য আমি প্লাস্টিক নিয়েছি, আপনারা অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করতে পারেন। আর যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েল আমার কাছে নেই, তো আমি এভাবেই বানাচ্ছি। এভাবে প্লাস্টিকটা আটকে দিতে হবে। আর মাঝ বরাবর একটু প্রথমে কাট লাগিয়ে দিতে হবে ছুরি দিয়ে, তারপরে আমি কাঠি দিয়ে নেব। আর একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব, এরকম করে নেব। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কীরকম করবেন। দেখুন, এভাবে দিয়ে নিতে হবে, আর তাহলে প্লাস্টিকটা এক জায়গায় থাকবে, কাঠিটা দিতে সুবিধা হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর এটা আমি পুরো রাত রেখেছিলাম, তো পুরো রাত রাখার পরে এটা খুব ভালোভাবে জমবে। দেখুন, এবার আমি তার পরের দিন ফিরে এলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আইসক্রিমটা ঠিক কীরকম হয়েছে। তো আপনারা আগের যেটাতে রাখবেন ট্রেটা, সেটার মধ্যে বরফ টুকরো নিয়ে নেবেন। তো আমি বরফ টুকরোটা একটু পরে নিয়েছিলাম, প্রথমে নিয়ে নিয়ে ভুলে গিয়েছিলাম। আর এবার দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি, এটা উপর দিক থেকেও চলে আসে খুব সহজে। তো আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে আইসক্রিমটা কেমন হয়েছে। দেখুন কালারটা যেমন হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে, আর খেতে তো হয়েছিল খুব সুন্দর বা দুর্দান্ত যাকে বলে। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই আইসক্রিম। তারপর আপনারা ঠান্ডা ঠান্ডা এই আইসক্রিম খেয়ে নেবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.